আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই শীতের মধ্যে এটা আমার ছোট ভাইয়ের দোকান। ছোট ভাইয়ের দোকানে আমি এখানে এই চেয়ারটার মধ্যে বসি, অধিকাংশ সময় কাটাই। পাশাপাশি আমার প্রাকৃতিক একটা ব্যবসা আছে হাঁস মুরগির, এটা সকলেই অবগত আছেন, জানেন। তো আমি এখানে দুইটা ভিডিও করেছি। এই দোকানের যে মালামাল সামগ্রী আছে, এই সামগ্রী মালামাল যদি আপনারা পেতে চান, এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা চলে আসবেন তাড়াইল দরিজাহাঙ্গীরপুর পূর্ব দশদ্রোণ মোড়ের দোকান, মা ফার্নিচার দোকান। তো ওখানে চলে আসবেন, আসলে আমাকে পেয়ে যাবেন, না তো আমার ছোট ভাইকে পাবেন। এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা যোগাযোগ করে আসবেন। এখানে সর্বমূল্যে এই মালামাল ক্রয় করা হয়। ঢাকার যে দামে, সেই দামে মাল বিক্রি করা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।